আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত অডিয়েন্স, এটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ জেলার ঐতিহ্যবাহী গোমস্তাপুর উপজেলার রোহানপুর ইউনিয়ন পরিষদের মধ্যে অবস্থিত রামদাস বিল, চাঁপাইনবাবগঞ্জ। হ্যাঁ, রামদাস বিল অনেক চমৎকার একটি জায়গা। আজকে পার্ট 2, পার্ট 1 আপনার গতদিন আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, আজকে হচ্ছে পার্ট 2। তো পার্ট 2-এ আমরা কিন্তু চলে যাচ্ছি। এই যে বিলের মধ্য দিয়ে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ঢালাই রাস্তা, দু সাইডে মাঠ আর মাঠ, হাজার হাজার বিঘা মানে মাঠ আর মাঠ, ধানের ক্ষেত। এই জায়গাগুলো কিন্তু ডুবে যায়, দেখেন এই জায়গাগুলো ডুবে যায় এবং দুই পাশে কিন্তু পানি টানিতে টইটম্বুর হয়ে যায় এবং মাঝখান দিয়ে রাস্তা, মানে মনোরম একটা পরিবেশ। এই যে দেখতে পাচ্ছেন, এই যে পানি উঠে গেছে রাস্তাতে, তো এই যে রাস্তাতে পানি উঠে গেছে, তারপরেও কিন্তু বাধা বিপত্তি অতিক্রম করে সবাই এ পানির মধ্য দিয়ে মোটরসাইকেল, বাইক, হ্যাঁ, সব মাইক্রো বাস সব কিছু এই পানির উপর দিয়ে চালিয়ে যাচ্ছে। অনেক মজার একটা ভ্রমণ ছিল এবং খুব সুন্দর একটি জায়গা। তো আসুন, এই জায়গাটা কিন্তু অনেক মনোমুগ্ধকর। সামনে যখন আপনাদেরকে মূল ভিডিও দেখাবো তখন কিন্তু বুঝতে পারবেন যে জায়গাটা কতটা না সুন্দর, খুবই চমৎকার সুন্দর একটি জায়গা রামদাস বিল আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করছি। তো আমরা কিন্তু রওনা দিয়েছিলাম শুক্রবারের দিন, হ্যাঁ, গত শুক্রবারের দিন 3:30টার সময়, 3:30টার সময় রওনা দিয়ে আমরা কিন্তু এসেছিলাম নয়াগোলা, বালুগ্রাম, বালিয়াডাঙ্গা, হ্যাঁ, পালসা, মল্লিকপুর, গবিরাতলা, গোমস্তাপুর এবং রোহনপুর দিয়ে। তো রোহনপুর থেকে আমরা চলে গেছিলাম সে বড় বড় বাজার, হ্যাঁ, তো ওখান দিয়ে সোজাই চলে যাচ্ছে বেইলি ব্রিজ পার হয়ে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই যে সব সফর সঙ্গীরা, মিস্টার সুমন সাহেব আর মিস্টার হাদি, হ্যাঁ, এরা দুজনকে দেখছেন কি খুরুটি করছে পানিতে নেমে। কিন্তু আমরা একটু ভুল করেছি, আমরা যে এত চমৎকার একটা জায়গা এটা জানতাম না। জানলে আগে আমরা কিন্তু থ্রি কোয়ার্টার বিভিন্ন আপনার সাঁতার কাটার সরঞ্জাম আমরা নিয়ে যেতাম। তো যাক, প্রথম তো তাই অভিজ্ঞতা হলো, পরবর্তীতে আর নতুন, পরবর্তীতে যখন যাওয়া হবে তখন নতুনভাবে আরও সুন্দরভাবে আমরা এনজয় করতে পারবো। তো দেখতেই পাচ্ছেন এই যে কক্সবাজারের মতোই দেখতে পাচ্ছেন এই যে সকলেই এখানে যে পানির ভিতরে কত মজা করতেছে। তো এটা হচ্ছে আমার বলা হয়ে থাকে মিনি চাঁপাইনবাবগঞ্জের মিনি কক্সবাজার। তাই আসুন, আমাদের যাদের এখনও দেখার সৌভাগ্য হয়নি, কক্সবাজার অনেক খরচ আছে, আমরা যারা খেটে খাওয়া গরিব মানুষ, আমাদের কিন্তু কক্সবাজার দেখানোর হয়তোবা ইচ্ছা পূরণ করতে পারছি না।
তারপরেও আমরা চেষ্টা করব যে এই মিনি কক্সবাজার রহনপুরে এসে আমরা এই জায়গাগুলো পরিদর্শন করে যাই এবং এনজয় করে যাই। তো যারা আসবেন অবশ্যই আপনারা কেউ ভুলবেন না, এই তয়লা, গামছা, থ্রি কোয়ার্টার বিভিন্ন সরঞ্জামাদি নিয়ে আসবেন, যাতে করে আপনারা এই পানির সাথে নিজেকে মিশিয়ে দিতে পারেন, পানির সাথে একাকার হয়ে, পানির সাথে একাকার মিশিয়ে যেতে পারেন। হ্যাঁ, তাহলে আপনাদের কিন্তু অনেক মজা লাগবে। এখানে আমিও এই যে দেখছেন, আমিও কিন্তু আপনাদের ভিউটা দেখানোর চেষ্টা করছি, পুরো চতুর্দিককার ভিউটা দেখানোর চেষ্টা করছি। তো আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন শুধুমাত্র তার এই এবাদতের জন্য, এবং এই পৃথিবীটাতে কত সুন্দর সে ভ্রমণ করার জন্য আল্লাহ বলেছেন যে আমার এই সৃষ্টিগুলো তোমরা নিজ চোখে দেখো, তোমরা যখন নিজ চোখে দেখবে আমার প্রতি আরও তোমাদের এবাদতের জন্য তোমাদের মনোনিবেশ চলে আসবে। তো এই রামদাস বিল অনেক মনোমুগ্ধকর একটা জায়গা। মানে এই যে দেখতেই পাচ্ছেন, মানে কিনারা নাই কোনো, পানি আর পানি চতুর্দিকে, মনে হয় না যে না এটা নদীও না ভাই, মানে একটা অন্যরকম বিষয়, এটা নদীও না, তাহলে নদীও না, জাস্ট একটা বিল। কিন্তু দেখতেই পাচ্ছেন মানে হাজার হাজার ফুট দূরত্ব নিয়ে এই রামদাস বিল। তো খুবই সুন্দর একটি ভ্রমণ ছিল আমাদের। হ্যাঁ, খুব সুন্দর একটা ভ্রমণ ছিল। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তুমি কত সুন্দর, কত সুন্দর। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানে তুমি কত সুন্দর, কত সুন্দর। এই যে দেখছেন পানিতে সকলেই কিন্তু, ছেলে মেয়েরা সকলেই কিন্তু এখানে এনজয় করছে, এবং নৌকাতে দেখছেন অনেকে কিন্তু নৌকাতেও ঘোরাঘুরি করছে। যেহেতু এটা সমুদ্র সৈকত না, যে নৌকাতে ঘোরা যাবে না, কক্সবাজার গেলে কিন্তু আপনারা নৌকাতে ঘুরতে পারতেন না, কিন্তু এই মিনি কক্সবাজারে আপনারা নৌকাতেও ভ্রমণ করতে পারবেন। নৌকাতে ঘুরে বিভিন্ন প্রান্ত থেকে, এক প্রান্ত থেকে আরেক প্রান্ত আমরা এনজয় করতে পারবেন। তাই আসুন আমরা আমাদের অবস্থান থেকে আমরা সকলে কর্মব্যস্ততায় আমাদের জীবনকে অতিবাহিত করছি। এই কর্মব্যস্ততার মধ্যেই আমাদের একদিন আমরা বের করি এই রামদাস বিল উপভোগ করার জন্য। রামদাস বিল একদিন আমরা ট্যুরের জন্য আমরা সিদ্ধান্ত নিই, হ্যাঁ, যে আমরা যাতে করে এই রামদাস বিলে আমরা একদিন ভ্রমণ করে আমাদের পরিবারকে সাথে করে নিয়ে, ছেলে মেয়েদেরকে সাথে করে নিয়ে অনেক যেটা মজা হবে। হ্যাঁ হ্যাঁ, বিনোদনের আসলে ব্রেন রিফ্রেশের জন্য বিনোদনের বিকল্প কিছু নেই। হ্যাঁ, বিনোদনের বিকল্প কোনো কিছু নেই, বিনোদন ছাড়া কিন্তু মানুষ নাই। আর বাংলাদেশে এমন একটা বিষয়, মানুষ এতটা দুশ্চিন্তা, মানসিক চিন্তা, টেনশন ভোগ করছে যে বিনোদন ছাড়া যে একটু সময় বিনোদন মানুষ করবে, ওই সময়টুকু সে ভালো থাকে।
বাকি সময়টুকু অনেক মানুষের কর্মজীবনে প্রেশার, মানসিক চাপ, টেনশন, বিভিন্ন কিছুতে মানুষ জর্জরিত অবস্থায় থাকে। তাই আসুন, আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনের মধ্যে আমাদেরকে জীবনটাকে অতিবাহিত করি, এই কোরআন অনুযায়ী আমাদের জীবনকে করি। আমাদের যাদের সমস্যা আছে, এই যে আমরা সকলে দেখতে পাচ্ছেন, হ্যাঁ আমরা গেছিলাম, এই যে আমাদের সফর সঙ্গী এই 6 জন আমরা গেছিলাম। হ্যাঁ, এখানে আছে হাদি আছে, সুমন আছে, রনি আছে, হ্যাঁ তারপর নয়ন আছে, এখানে সনি আছে। আমরা সকল মিলে এখানে খুব খুব সুন্দর একটা সময় কাটাইছি এবং অনেক মজা মজা করেছি। তাই আসুন, আমরা যারা সমস্যার মধ্যে আছি, সমস্যার সমাধান করি কোরআন দিয়ে। সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে নাও বেছে নাও চোখ রাখো কোরআনে।
মরণে
সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে নাও দেখে নাও চোখ রাখো কোরআনে।
টাকা চাইছি।
তাতেই পাবে সুখ শান্তির ঠিকানা, তাতেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি খোদারি বিধান।
নামাজ পড়তে
সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে নাও দেখে নাও চোখ রাখো কোরআনে।
খুঁজে নাও, ফিরে যাও।
তো দেখতে পাচ্ছেন আপনারা, এই যে আমাদের সকলে এই যে প্যান ছেড়ে ছেড়ে সবাই হাঁটতেছে, অনেক <laughs> মজা করছে। হ্যাঁ, তো যাই হোক, এই যে জুতা, আমাদের রনি সাহেব কিন্তু জুতা খুলে নিয়ে, এই যে দেখতে পাচ্ছেন সকলেই কিন্তু ছবি তুলতে ব্যস্ত, অনেক পোস্ট দিচ্ছে। তো যাই হোক, সর্বোপরি আমাদের এই ট্যুরটা কিন্তু অনেক মজাদার ছিল, অনেক এনজয়েবল ছিল। তাই আসুন আমরা সকলে একবার হলে এই রামদাস বিল আমরা ভ্রমণ করে আসি। রামদাস বিলের এই দৃশ্য, এই ভিউ আমাদেরকে অবশ্যই মন কেড়ে নেবে। আমাদের মনের মধ্যে অনেক কিছু, অনেক সুন্দর একটা আমাদেরকে অভিজ্ঞতা হবে ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। হ্যাঁ, আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।